নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমিও খুব ভালো আছি। আমার নাম সূর্য দাস। আমি আজকে চট্টগ্রামের কাজেম আলী স্কুল এন্ড কলেজ নিয়ে একটি কবিতা বলতে যাচ্ছি। তার আগে কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজের পরিচয়টা দিয়ে দিই। বাংলাদেশের চট্টগ্রামের ডক্টর এনামুল হক সড়কে কাজেম আলী স্কুল এন্ড কলেজ বিদ্যালয়টি স্থাপিত। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে আঠারোশো পঁচাশি সালে এবং এই বিদ্যালয়টি স্থাপন করেছেন শেখেই চাট মরহুম শেখেই চাটগাম কাজেম আলী মাস্টার। সো আজকে আমি সেই কাজেম আলী স্কুল নিয়ে একটি কবিতা লিখেছি, যেটি আপনাদের সামনে এখন আমি পড়ে শোনাব। সো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। চলুন তাহলে আমি পড়ে শোনাই। কাজেম আলীর শিক্ষার বীজ, সূর্যদাস। কাজেম আলীর হাতে বোনা শিক্ষার বীজ শতাব্দীর পর শতাব্দী ধরে আজও আছে প্রীত। আঠারোশো পঁচাশি সালের সেই দিনে শুরু হয়েছিল এক নতুন অধ্যায় চট্টগ্রামের কোতোয়ালির বুকে বুকে শিক্ষার প্রদীপ জ্বালাই। পাঁচটি ভবন দাঁড়িয়ে আছে গৌরবে উজ্জ্বল। লাইব্রেরির প্রতিটি বইতে জ্ঞানের স্বপ্নের ফল। সততার স্টোরে আছে বিশ্বাসের প্রমাণ। নির্মূল পথে চলতে সত্যের সুদৃঢ় বান। গাছের ছায়া সবুজ মাঠে বিশালতা, ক্যান্টিনে হাসি এবাদত ঘরে পবিত্রতা। শিক্ষার মশাল নিয়ে চলছে যাত্রা, কাজেম আলীর স্বপ্ন আকাশ ছোঁয়া প্রার্থনা। মাঠটি যে বিশাল, ছাত্রদের খেলার আনন্দে ভরা, এই স্কুলের প্রতিটা কোণ শিক্ষায় উজ্জ্বল তারা। এই স্থানের প্রতিটি দেওয়াল এক গল্প বলে, কাজেম আলীর আলো চিরদিন ঝলমলে। দর্শক বন্ধুরা, কবিতাটি কেমন হয়েছে তা আমাকে জানাবেন কমেন্ট করে, আর একটি লাইক করবেন ভিডিওটাতে এবং আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ।